السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه وما أما بعد أمر الشرير ببنو جائعا بيتها ونبب كوري كخنو كخنو ماتها بيتها بيتها باب بيتها بيتها পেটে ব্যথা বিভিন্ন জায়গায় ব্যথা থাকতে পারে এই ব্যথা উপশমের বা নিরাময়ের জন্য রাসুলুল্লা সাল আলি আসসালামের দেখানো অসাধারণ কিছু দোয়া আছে এই দোয়াগুলি যদি আপনি করেন এবং এই পদ্ধতিতে যদি আপনি দোয়া করেন গভীর আস্থা এবং বিশ্বাস নিয়ে ইয়াকিন নিয়ে এবং মনোযোগের সাথে তাহলে ইনশাল্লাহ আপনার দোয়াগুলো কবুল হবে এবং আপনার ব্যথা দূর হয়ে যাবে রাসুল্লাহ সাল্লাসলাম বলেছেন এবং এই জন্য রাসুল্লাহ সাল আলী বলেছেন কোনো একজন ব্যক্তি যদি তার শরীরে কোথাও ব্যথা অনুভব করে তাহলে সেই জায়গাটিতে যেখানে ব্যথা অনুভব করছে সেখানে এভাবে ধরে রেখে তিনবার বলবেন বিসমিল্লা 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 তারপর তিনি ওই জায়গাটিতে ধরে থেকেই তিনি বলবেন আউজ বিল্লাহি ওয়কুদরতিহী মিং শারিমা আজিদু ওয়া জিরো এটি পড়বেন সাতবার কী কী আউজুবিল্লাহি ওয়ুদরতিহি মিং এটি তিনি সাতবার পড়বেন ইনশাআল্লাহ ব্যথা দূর হয়ে যাবে এবং তিন নম্বর তিনি যে দোয়াটি পড়বেন সেই দোয়াটি হচ্ছে আউজুবি কালিমা তিল্লাহি তামাহ মিন কুল্লি ওয়াহা ওয়াহামা ওয়া মিনকুল্লি লামা তিনি এই দোয়াটি পড়বেন কয়েকবার তিনি পড়বেন এতে তার যতক্ষণ মনে চায় তিনি পড়বেন এবং এখানে আরেকটি চমৎকারী দোয়া আছে যে দোয়াটি রাসুল্লাহ সল্লা সাল্লাম তিনি আমাদেরকে শিখিয়েছেন এই দোয়াটি যদি পড়ি আমরা ইনশাল্লাহ ওই জায়গায় ধরে রেখে তাহলে আমাদের ব্যথা দূর হয়ে যাবে সেই আল্লাহমা আল্লাহম রব্বান্নাস ধরে রাখছেন আপনি আল্লাহম্ম রব্বান্নাস আজহে বিল বা আস ইশফি আন্তঃ শাফি লা শিফা আ ইল্লা শিফা উক শিফা উল্লাহ ইরু সাকামা ঠিক এই দোয়াটি আপনি পড়লে ইনশাআল্লাহ ব্যথা দূর হয়ে যাবে ব্যথার জন্য তো আপনি অনেক কষ্ট করছেন তাই না অতএব সময় নিয়ে দোয়াটি এই দোয়াগুলো পড়ুন প্রথম কি বললাম যেই জায়গাটিতে আপনার ব্যথা আছে সেটা যেখানেই হোক না কেন সেটি আপনি এভাবে ধরবেন চাপ দিয়ে ডান হাত দিয়ে চাপ দিয়ে ধরবেন অতপর আপনি বলবেন বিসমিল্লা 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 তারপরে কি এটি পড়ার পর তারপরে আপনি আউজ ওয়া কুদরতিহি মিন শাররি আজিদু ওয়া উহাযিরু এটি সাতবার পড়বেন তারপরে আল্লাহুম্মা রাব্বান নাস আযহিবিল বাস ইশফি আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউক শিফাউ লা ইউগাদিরু মানে হে আল্লাহ রাব্বান নাস মানুষের রব আযহিবিল বাস আমার ব্যথা কষ্ট দূর করে দিন ইশফি আপনি আমাকে সুস্থ দান করুন ইশফি আনতা শাফি আপনি সুস্থ দানকারী করি লা শিফা ইল্লা শিফাউ আপনার ঔষধ ছাড়া আর কোনো ঔষধ নাই শিফাউ লা ইউগাদিরু সাকাম আপনি যদি ব্যথা উপশম করেন অথবা আপনি যদি অসুখ যদি আপনি দূর করে দেন অসুস্থতা যদি দূর করে দেন তাহলে আর কোনো অসুস্থতা বা অসুখ সেখানে থাকবে না এই দোয়ার অর্থ এটি এবং আর যেটি আমি বললাম তা তাহলে আপনি সকল দুষ্ট চোখ এবং মানুষের চোখ লাগা মানুষের নজর লাগা মানুষের মুখ লাগা ইত্যকার থেকে যদি আপনি বাঁচতে চান তাহলে আপনি ওই দোয়াটি সবসময় পড়তে পারেন সেই দোয়াটি হলো আউজ বি কালিমা তিল্লাহ মিনকুল্লি শয়েতোয়ানিন ওয়াহাম্মা মিন কুল্লি আইন লাম্মা মানে কি আউজুরি কালিমাহি তাম্মা আল্লাহ তালার পরিপূর্ণ বাণী কথা এর মাধ্যমে আল্লাহর কাছে আমি প্রার্থনা জানাচ্ছি মিনকুল্লি শয়েতোয়ানিন সকল শয়তান থেকে ওয়াহাম্মা এমন সকল দুষ্ট প্রাণী থেকে ক্ষতিকর প্রাণী থেকে যেটা আমার ক্ষতি সাধন করতে পারে কুল্লি আইন লাম্মা এবং এমন সকল চোখ থেকে যেই চোখ আমাদেরকে ক্ষতিগ্রস্ত করতে পারে এগুলি থেকে আমরা আল্লাহর কাছে আশ্রয় চাই এভাবে দোয়াগুলো করুন ইনশাল্লাহ আল্লাহ তালা আপনার সমস্যা সমাধান করে দেবেন আল্লাহ মামিন ওসালাম আলিকুম রহমাত